বাজারে পচা প্লাস্টিকের মানুষের শুকনো গু খাওয়া কুকুর।
কি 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 কি? আরেকবার বলুন।
তুই তো একটা ঘোর চুল্লু মাথায়। মদ খেয়ে চাংড়ি দেখি বেড়াস, চাংড়ি দেখলে মন ভালো হয়। চাংড়িগুলো তো আর কোনোদিন হেগা গু পরিষ্কার আসে নাই। আজকালকার চাংড়িগুলো জিন্স প্যান্ট পরিয়ে কোমর ঢুলি হাঁটে।
কি বলে?
হ্যাঁ দিদিমা, দেখো না কাকিমা কি সব বলছে আমার নামে উল্টো পাল্টা।
কোমর ঢুলি হাঁটে।
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি 7-8 জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিস্টার্ব করছো।
কেউ ডিস্টার্ব করছে না, কেউ ডিস্টার্ব করছে না দিদিমা, শুধু এই কাকিমাটা ডিস্টার্ব করছে। দিদিমা একে ভালোবেসে বললে শুনবে না, এরপর যখনই বলবে তুমি একে গরম দেখিয়ে বলবে তো।
আর বলে কিসের টিকলি চামড়ি।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
আর বলে পাতলিকে কামড়, কামড় হচ্ছে মোটা, আর বলে পাতলিকে কামড়।
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
আরে ও কাকিমা বসে পড়ুন, আমার দিদিমা পুরোই রেগে গেছে।